আমাদেরকে সকল নিরপরাধ ভাইদেরকে তোমরা নির্মম আহত করেছ দুই সালে আমার পাঁচ হাজার সন্তানদেরকে নির্মম তোমরা ক্ষতবিক্ষত করেছ প্রতিটি ফোটা রক্তের জন্য জবাবদিহিতার কাজ করায় তোমাদেরকে

গত রাতে তারা সেটাকে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত করেছে আমি ভেবে কুল পাই না এত নিরশংসতা নিয়ে এত বর্বরতা নিয়ে এত ভয়াবহ জিঘাংসা নিয়ে কিভাবে তারা দাওয়াত এবং মধ্যে একটা কাজ করে ভাই পঞ্চাশ হাজার লোক কত হাজার ওখানে বিপরীত দিকে লোক ছিল চার পাঁচ হাজার তাও ঘুমন্ত আচ্ছা বলেন পঞ্চাশ হাজার লোক ঢুকছে আচ্ছা জোর করে ঢুকলা লোকগুলোকে মারার দরকারটা ছিল কি তোমাদের বলেন বলেন কোন দরকার ছিল তারা তো এমনি ঢুকে গেছে ঢুকে গেছে তারা এই পাঁচ হাজার লোক অধিকাংশই তারা এই অবস্থা দেখে দায়িত্বশীল জিম্মদার গান বললেন সংঘাতে জড়াবো যে যার মতো সরে পড়ো আমাদের সাথীরা সব সরে পড়েছে অল্প কিছু সাথী যেখানে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এমন নির্মম ভাবে তাদেরকে আঘাতের পর আঘাত করেছে যে চার চারজন সাথী শাহাদ বরণ করেছে কতটা বর্বরতা কতটা নির্মমতা তারা প্রদর্শন করেছে এই দৃশ্য দেখার পর এখন মনের মধ্যে বিশ্বাস জন্মেছে আমার যে আসলে এরা নিজেদের এজেন্ডায় কাজ করতেছে না অন্য কোন শক্তি যারা বাংলাদেশ এবং ইসলামকে বিপন্ন করতে চায় তারা সাথে যুক্ত হয়ে অথবা এদেরকে দিয়ে তারা দেশ এবং ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ চাপায় এই বছর যে মাঠে আমরা করব। এই দাবিটা নিয়ে যখন তারা মাঠে নামলো ইচ্ছা ছিল আলমদের যে এই সকল বিষয়গুলো সব একসাথে হবে ইস্তেমার পরে মার্চ এপ্রিল মাসে সরকারও বলেছে সবাই আমরা সেইভাবে প্রস্তুত হঠাৎ করে তারা এখন এই দাবি উঠালো যে কিছুদিনের জন্য মাঠ আমাদেরকে দিতে হবে যখন এই দাবি উঠালো তখন স্বাভাবিকভাবে এই বিপক্ষ শক্তি বিপক্ষ দলের মধ্যে অপর পক্ষে একটা উত্তেজনা যে আমরা মাঠ দিব কেন এরকম তো কথা না কথা তো হলো যে আমাদের একত্রিশে জানুয়ারি থেকে প্রথম ইস্তেমা আমাদের এই ইস্তেমার প্রস্তুতি নিচ্ছি আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে সারা দেশ থেকে তবলিগের সাথীরা মাদ্রাসার ছাত্ররা এসে এসে ইস্তেমার জন্য খুঁটি কাটতেছে কাজ করতেছে এখন তোমরা মাঝখান দিয়ে কয়দিন তোমরা আবার কেন এখানে ঢুকবা তোমরা অন্যান্য জায়গায় যেভাবে গত সাত বছর জোর ইস্তেমা করেছো এবছরও সেইভাবেই অন্য জায়গায় জোর ইস্তেমা করো এরপরে মূল ইস্তেমা পর্ব সম্পন্ন হওয়ার পরে ফেব্রুয়ারিতে মাঝামাঝি দিকে ইস্তেমা শেষ হবে মাসখানিক পরেই তো মার্চ এপ্রিলে স্থায়ী সমাধান হয়ে যাবে তখন যেভাবে মীমাংসা হবে সেইভাবে কাজ করবা এত তোমাদের কি ঠেকা পড়ে গেল যে এই বছর তোমাদেরকে ওখানে জোর ইস্তেমা করার জন্য তোমাদেরকে এভাবে যুদ্ধ বাধা দিতে হবে এটা তো দুরসন্ধি উদ্দেশ্য ছাড়া অন্য কিছু হতে পারে এটার কারণে আমাদের পক্ষের যে সকল লোকজন তাদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হলো ওনারা এটা নিয়ে বিভিন্ন কর্মসূচি দেওয়ার চিন্তা করলেন আমি তাদের সকলকে নিবৃত্ত করলাম যে দাঁড়ান আপনারা অন্য কোনো কাজ অন্য কোনো পথে যেন না আমরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করি আমি নিজে ব্যক্তিগত হয়ে উদ্যোগ নিলাম এবং সাতপন্থীদের ওনাদের যারা দায়িত্বশীল তাদের সঙ্গে যোগাযোগ করলাম নিজে অগ্রসর হয়ে অগ্রসর হয়ে তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের সঙ্গে বসলাম তাদের কাছে গিয়ে তাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে বসলাম বসে তাদেরকে রিকোয়েস্ট করলাম অনুরোধ করলাম যে দেখেন একটা মীমাংসার দিকে যেহেতু যাচ্ছে পূর্ণ বিষয়টা হঠাৎ এখন একটা ছোট্ট বিষয়কে এভাবে গুরুত্ব দিয়ে এটাকে ফলাও করে সংঘাতের পরিস্থিতি তৈরি করবেন না তাহলে দেখা যাবে যে আসলে সবকিছু নিয়ে একটা ঝামেলা লাগবে আর এপ্রিল মাস পর্যন্ত যে একটা স্থায়ী সমাধান হওয়ার কথা সেই সমাধানটা বিপন্ন হয়ে যাবে আপনি করেন না রিকোয়েস্ট করলাম অনুরোধ করলাম আন্তরিক পরিবেশে তাদের সঙ্গে কথাবার্তা হলো তারা সিদ্ধান্ত দিলেন না বললেন যে আমাদের মুরব্বীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে ঠিক আছে যান মুরব্বীদের সঙ্গে আলোচনা করেন এরপরে তাদের পক্ষ থেকে নানা ভাবে যে বার্তা পেলাম আমরা যে কোনো মূল্যে তারা এখানে জোর ইস্তেমা করবেই শুধু তাই নয় মীমাংসিত ইস্যু যেগুলো সেই ইস্যুগুলোতেও সাত বছর যেভাবে চলে আসছে এ বছরের ইস্তেমাটা অন্তত সেভাবে চলার পরে স্থায়ী সমাধান হবে এটা সিদ্ধান্ত হয়ে গেছে সেই বিষয়ে একটার পরে একটা তারা বলতেছে যে এই বছরের ইস্তেমাতেই এটা করতে হবে এটা করতে হবে এটা না করলে আমরা এই করে ফেলবো সেই করে ফেলবো এইভাবে উপর্যপুরি তারা হুমকি ধুমকি দিতে লাগলো এখন আমি যেহেতু ব্যক্তিগত ভাবে আমাদের দায়িত্বশীলদেরকে বলেছিলাম যে ঠিক আছে আমাকে একটা সুযোগ দেন আমার তাদের ব্যাপারে আস্থা এতটুকু আশা ছিল যে যদি আমি বা আমার মতো এরকম আমাদের মতো দুই চারজন ব্যক্তি আমরা স্বয়ং তাদের কাছে গিয়ে অনুরোধ করি তাহলে তারা অন্তত ন্যূনতম তাদের মধ্যে যদি মানবতা থেকে থাকে তাহলে তারা আমাদের অনুরোধটুকু রক্ষা করে আমাদের অনুরোধের সম্মানটুকু রক্ষা করে তাদের বাড়িতে গিয়ে অনুরোধ করেছি এই সম্মান রক্ষার্থে অন্তত তারা বিষয়টা চেপে যাবে কিন্তু আমরা হতাশ হলাম তারা পাল্টা আমাদেরকে এমন ভাবে মেসেজ পাঠালো যে মনে হলো যে আমরা যে সাইডে গেছি এটা তারা মনে করছে যে আমরা দুর্বল হয়ে গেছি আর এই দুর্বল হয়ে গেছি এখন আর একটু চাপ দিলেই হয়ে যাবে এটা মনে করলো এই জন্য আমরা যাওয়ার পরে এখন তাদের ভাষা আরো কঠোর হয়ে গেল আগে তো বলতো যে আমরা জোর ইজতেমা করবো তখন তো আমি যাদের সাথে কথা দিয়েছিলাম যে তাদেরকে আমি আলোচনার মাধ্যমে বিষয়টা মীমাংসা করতে পারব এখন আমি তো ব্যর্থ হয়ে গেলাম এখন ব্যর্থ হয়ে এখন ইসলামের মূলনীতি অনুযায়ী وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب المقسطين. قرآن باكر سورة الحجرات الله رب العالمين دوٹی মুমিন দলের মধ্যে যখন কোন বিবাদ তৈরি হয় তখন সেই বিবাদ মীমাংসার জন্য আল্লাহ পাক যে মূলনীতি বলেছেন সেটা হলো লক্ষ্য করেন এটা সকল ক্ষেত্রে কার্যকর দুইটা মুমিন পরিবার দুইটা মুমিন সোসাইটি যেকোনো দুইটা মুমিন দলের মধ্যে যখন কোন একটা বিষয় নিয়ে বিভেদ দেখা দিবে তখন তৃতীয় পক্ষের কাজ কি ফার্স্ট গ্রাহক বা ই না পক্ষের কাজ হলো দুই পক্ষের মধ্যে তোমরা মীমাংসা করে দাও এখন যদি এমন হয় যে শালিস যারা দুই পক্ষের মধ্যে মীমাংসা করতে গেল অথবা অনুরোধ করলো যদি এক পক্ষ তারা যদি কোনোভাবেই নমনীয় না হয় বরং তারা যদি সাইম বাগাতে হাদাহু মারাদাসরা এক পক্ষ যদি আরেক পক্ষের উপর অন্যায়ভাবে চাপ প্রয়োগ করতে থাকে তখন তৃতীয় পক্ষের কাজ হলো আল্লাহ কোরআন বলেছে যে তখন তোমরা আর নিরপেক্ষ থাকবে না তখন তোমরা যারা বাড়াবাড়ি করতেছে সবাই মিলে ওদেরকে আর কেউ নিরপেক্ষ থাকবে না তখন আগে দ্বন্দ্ব ছিল দুইজনের দশজন মিলে গেছে দুইজনের মধ্যে মীমাংসা করতে এখন যার কারণে মীমাংসা বাধাগ্রস্ত হবে দশজন তার বিপক্ষে অংশ নিবে এখন আগে ছিল একজনের সঙ্গে বিরোধ এখন হবে এগারো জনের সঙ্গে বিরোধ তুই আগে আগে একজনের সাথে বিরোধ করেছিস এবার আমরা দশ জন সহ তার যোগ দিলাম এই মূলনীতির আলোকে যখন তারা এই বিষয়টাকে এভাবেই আমানবিক ভাবে আমাদেরকে শূন্য হাতে ফিরিয়ে দিল তখন আমরা আমাদের দায়িত্বের জায়গা থেকে আমার অঙ্গীকারের প্রেক্ষিতে তখন বললাম যে ঠিক আছে তোমরা যেহেতু গায়ের ধরে দখল করতে চাও আমরাও বললাম যে ইস্তেমার মাঠে যেহেতু আমরা সিদ্ধান্তের আলোকে আছি আমরা আসি আমরা থাকব কেউ যদি পারে তাহলে তাহলে আমাদেরকে দেখে উৎখাত করুক আমাদের সেই দিনের বক্তব্যে আমার কথা এতটুকুই ছিল আমার অন্যান্য সাথীরা বলেছে মন হক সাহেব স্পষ্ট ভাষায় একটা কথা বলেছেন যে দুই সালে যেভাবে আমাদের রক্ত দিয়ে আমাদের বুকের রক্ত দিয়ে দুরাট নদীর পানি রঞ্জিত হয়েছে যদি আবার আমাদের কাছ থেকে মাঠ নিতে হয় তাহলে আমাদের বুক থেকে রক্ত নিতে হবে এছাড়া ইস্তেমাল মাঠ আমাদের কাছ থেকে নিতে পারবো না ওনার বক্তব্যটা অত্যন্ত পরিষ্কার ছিল যে আমরা মার খাবো কিন্তু আমরা আঘাত করব না আমরা আঘাত সহ্য করব আঘাত করব না আমরা জুলুম সহ্য করব জুলুম করব না এই যে আমাদের কথা ছিল গত রাতে তারা সেটাকে অক্ষরে অক্ষরে বাস্তবায়িত করেছে আমি ভেবে কুল পাই না এত নিরশংসতা নিয়ে এত বর্বরতা নিয়ে এত ভয়াবহ জিজ্ঞাংসা নিয়ে কিভাবে তারা দাওয়াত তবলিগের মধ্যে একটা কাজ করে ভাই পঞ্চাশ হাজার লোক কত হাজার ওখানে বিপরীত দিকে লোক ছিল চার পাঁচ হাজার তাও ঘুমন্ত আচ্ছা বলেন পঞ্চাশ হাজার লোক ঢুকছে আচ্ছা জোর করে ঢুকলা লোকগুলোকে মারার দরকারটা ছিল কি তোমাদের বলেন বলেন কোন দরকার ছিল তারা তো ঢুকে গেছে ঢুকে গেছে তারা এই পাঁচ হাজার লোক অধিকাংশই তারা এই অবস্থা দেখে দায়িত্বশীল জিম্মদার গান বললেন সংঘাতে জড়াবো না যে যার মতো সরে পড়ো আমাদের সাথীরা সব সরে পড়েছে অল্প কিছু সাথী যেখানে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এমন নির্মম ভাবে তাদেরকে আঘাতের পর আঘাত করেছে যে চার চারজন সাথী শাহাদ বরণ করেছে কতটা বড় বড়তা কতটা নির্মমতা তারা প্রদর্শন করেছে এই দৃশ্য দেখার পর এখন মনের মধ্যে বিশ্বাস তারা এদের সাথে যুক্ত হয়ে অথবা এদেরকে দিয়ে তারা দেশ এবং ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ চাপায় দিতে চাচ্ছে আমি কাজে এরা বুঝে এই কাজ করতেছে কিনা না হলে কোনো বিবেকবান মানুষ এই কাজ করার কথা না কোন দায়িত্বশীল মানুষ এই কাজ করার কথা না আপনি বলেন পঞ্চাশ হাজার মানুষ এসে পাঁচ হাজার মানুষকে এলো পাতারি ধারালো আস্ত্র দিয়ে ছুরি দিয়ে চাকু দিয়ে বুকে পেটে আঘাত করলো গলার মধ্যে জবাই করে দিল এই ধরনের নৃশংস এবং বর্বর কাজ এটা করার তো কোনোই দরকার ছিল না তোমরা টঙ্গির মারধকল করবা বুঝলাম এটা নিয়ে বিতর্ক আছে তো마트 দখল হয়ে গেছে তোমরা যখন 50 হাজার লট নিয়ে এভাবে জোরপূর্বক ঢুকলা আইন অবন্য করছো রীতি ভঙ্গ করছো সেটা ভিন্ন বিচার হতো শালিশ হতো মানুষগুলোকে মার্লা কেন ঠিক কোন কারণে মারলা এই লোকগুলোকে হত্যা করার পিছনে তোমাদের প্রতারিন কি লাভ ছিল ইহুদালেন কি লাভ ছিল বাবা কোনো কিছুই ছিল না বা শুধুমাত্র এইভাবে মানুষগুলোকে হত্যা করার জন্যই যেন তারা হত্যা করল এই হল পরিস্থিতি আমি এই ঘটনাটার একটু বিবরণ আপনাদের কাছে এই জন্য দিলাম যে আপনারা এই এলাকার নিকটবর্তী অধিবাসী আপনারা নিকটবর্তী অধিবাসী এই বিষয়গুলো আপনাদের হয়তো অনেকের মধ্যে কনফিউশন থেকে থাকতে পারে তবে এখনো আমি ওই কথাই বলতেছি فاقدر انذري تبغي حتى تفي الى যদি এক পক্ষ বারবারই করে তাহলে তাদের বিরুদ্ধে সকলে মিলে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলো সকলের বাধার মুখে ফাইন সাদ সকলের বাধার মুখে যদি তারা আবার সঠিক পথে ফিরে আসতে চায় তাহলে তাদের জন্য দুয়ার খোলা আছে তাদের জন্য দুয়ার খোলা আছে শুধুমাত্র যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার হতে হবে যারা প্রত্যক্ষ ভাবে আগাম ঘোষণা দিয়ে আগাম ঘোষণা দিয়ে যারা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে তাদের বিচার যদি না করা হয় দুই সালে বিচার হয় নাই বলে আজ দুই হাজার চব্বিশ সালে মর্মান্তিক ঘটনা ঘটল আজ যদি দুই সালে এই ঘটনার

মূল স্রোতে দিনী দাওয়াতের মেহনতের সাথে তাদেরকে সংযুক্ত করে নেওয়ার পিছনে এবং সেজন্য চেষ্টা করার ক্ষেত্রে আমাদের কোনো কার্পণ্য থাকবে না পরিষ্কার এটা আমাদের কথা কাজেই তারা যেই কাজটা করেছে এই কাজের মাধ্যমে যেই ভয়াবহ এক জঘন্য অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়েছে এর দ্বারা সবচেয়ে বড় যেই মেসেজটা দিবালকের ন্যায় পরিষ্কার হয়ে গেছে সেটা হলো এই অন্তত বাংলাদেশের সাতপন্থীদের মধ্যে একজন বিবেকবান পার্সন একজন ব্যক্তিও যদি থাকত গতকালকের রাতের এই ঘটনা তারা ঘটাতে পারে না গতকালকের এই ঘটনার কোন যৌক্তিক বিশ্লেষণ নাই দুনিয়ার দিক থেকেও নাই আখেরাতের দিক থেকেও নাই সাতপন্থী হিসাবেও নাই হিসাবেও নাই যে ঘটনা তোমরা ঘটাই না এই ঘটনার কারণে আগে তো তোমরা জোর করার জন্য একটা দেন দরবার করার সুযোগ পাচ্ছিলা ইস্তেমা করার একটা দেন দরবার করার সুযোগ পাচ্ছিলা গতকালকের এই ঘটনার পর জোর তো দূরের কথা ইস্তেমা তো দূরের কথা এখন তোমাদের বিরুদ্ধে এই চার হত্যা আমাদের যে সকল নিরপরাধ ভাইদেরকে তোমরা নির্মম দুই হাজার আঠারো সালে আমার পাঁচ হাজার সন্তানদেরকে নির্মাণ ভাবে তোমরা ক্ষত বিক্ষত করেছ প্রতিটি ফোটা রক্তের জন্য জবাবদিহিতার করে তোমাদেরকে